আল্লাহ তাআলা ব্যাঙ যদি আজকে আমরা ফসলে পোকা মারার জন্য বিভিন্ন ধরনের ঔষধ দিয়ে থাকি, ঠিক কিনা? ঔষধ দেয়, সার দেয়, যাতে পোকাগুলো মেরে যায়। কিচ্ছু করা লাগবে না, ওষুধ দেওয়া লাগবে না পোকা মারার জন্য। আপনারা এক বিঘে ভুঁইতে পাঁচ হাজার ব্যাঙ ছেড়ে দেন, পাঁচ মিনিটের ভিতরে যত পোকা আছে সব কি হবে? আজকে চীন এত উন্নত হওয়ার পিছনে তারা তাদের ফসল উৎপন্নের জন্য এরকম ঔষধ প্রয়োগ করে না। তারা তাদের মাঠের ফসল উৎপন্ন করার জন্য, বৃদ্ধি করার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ ব্যাঙ তারা ক্রয় করে। চাষিরা ব্যাঙ বাড়িতে পোষে, তাদের ফসলগুলোতে এরকম শেল্টার দিয়ে ব্যাঙ ছেড়ে দেয়। মুহূর্তের ভিতরে ব্যাঙ কি ওই ফসলগুলোর পোকাগুলো খেয়ে ফেলে। আর ব্যাঙ যে ফসলের ভিতরে থাকে ওই ফসলটা আস্তে আস্তে কি হয়, বৃদ্ধি হতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এরকম উপকার করে দিয়েছেন শুধুমাত্র ইসলামের পক্ষে থাকার কারণে, ইসলামের পক্ষে থাকার কারণে, আল্লাহর পক্ষে থাকার কারণে, নবীর পক্ষে থাকার কারণে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এখন মূল শিক্ষাটা কি, যেটা আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বর্ণনা করতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেলে দেওয়া হলো, আর ইব্রাহিম আগুনের মধ্যে থেকে বের হয়ে আসলেন। বের হয়ে আসার পরে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ভাষণটা কোরআনে কারিমের ভিতরে কোট করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করতেছেন, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিমা ওয়াল্লাযীনা মা'a ইয ক্বালু লিকাওমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ কাফারনা বিকুম ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদা আবাদান হাত্তা তু'মিনু বিল্লাহি ওয়াহদা ইল্লা কাওলা ইব্রাহিমা লিআবি। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে বর্ণনা করতেছেন, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিমা ওয়াল্লাযীনা মা, ইব্রাহিম এবং ইব্রাহিমের অনুসারীদের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। কোরআনের একটা আয়াত আছে উসওয়াতুন হাসানা, নবীর উত্তম চরিত্রের মধ্যে তোমাদের জন্য কি রয়েছে? আদর্শ রয়েছে। আবার ইব্রাহিমের চরিত্রের সঙ্গে আল্লাহ তাআলা ওই কথাই প্রয়োগ করে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ না বলে আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম আল্লাযিনা মা, ইব্রাহিম এবং তার অনুসারীদের জন্য, অনুসারীদের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। কি আদর্শ? ইব্রাহিম একাই একটা লিডার ছিলেন, তিনি একাই, তার পিছনে কেউ ছিল না, কোনো জাতি ছিল না, কোনো সমাজ ছিল না, তার কোনো পরিবার ছিল না, তার কোনো গোষ্ঠী ছিল না। পৃথিবীর সবচাইতে বড় শক্তিধর বাদশার সামনে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাষণ দিয়েছিলেন, ঘোষণা দিয়েছিলেন এই যে ইজ ক্বালু লিকাওমিহিম ইন্না বুরাআউ মিনকুম, ও আমার জাতি, ও আমার কওম, ও আমার সম্প্রদায়, ও আমার বাপ, ও আমার মা, ও আমার পরিবারভুক্ত লোকরা, তোমরা শোনো, আজকের থেকে তোমাদের সাথে কোনো সম্পর্ক আমার। কে বলতেছে? ইব্রাহিম বলতেছে, একা একদিকে দাঁড়িয়ে, একা একদিকে দাঁড়িয়ে বলতেছে, ও আমার জাতি, বুরাআউ মিনকুম, তোমাদের সাথে কোনো সম্পর্ক আমার নাই। শুধু তাই নাই, আরো সম্পর্ক নাই কি, অমিম্মা তাবুদুনা মিন দুনিল্লাহ, আর তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদের ইবাদত করো তাদের সাথে আমার কোনো সম্পর্ক। এই কথা ঘোষণা করলেন ইব্রাহিম। ততদিন পর্যন্ত, কতদিন কাফার না বিকুম বা ওবাদা বা ওবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদা আবাদান হাত্তা তুমিনু বিল্লাহ, যতদিন পর্যন্ত তোমরা সমস্ত আলেহা পরিত্যাগ না করে, সমস্ত কুফর শিরক পরিত্যাগ না করে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন না করবে, ততদিন পর্যন্ত তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। একাই দাঁড়িয়ে কথা ঘোষণা দিলেন। এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে বলেছেন, ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতা। ইব্রাহিম একা একটা জাতি। উম্মা শব্দের শাব্দিক অর্থ কিন্তু হয় মানে মেলা মানুষ নিয়ে কিন্তু একটা উম্মা গঠিত হয়, কিন্তু এটা যদিও বহু বছর না, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম যেহেতু একা একটা লিডার ছিলেন আর একাই সমস্ত শক্তির সামনে দাঁড়িয়ে, এরকম তাগুতের বিরুদ্ধে দাঁড়িয়ে, রাষ্ট্রশক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে, ধর্মীয় শক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে, সমাজ শক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে একাই লড়েছিলেন। এজন্য আল্লাহ তাআলা খুশি হয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন, ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতা। ইব্রাহিম একাই একটা জাতি, একাই একটা উম্মত। জোরে বলেন আল্লাহু আকবার। এত বড় ঘোষণা দিয়েছেন আমার আল্লাহ রাব্বুল আলামিন। সম্মানিত ভাইরা, এটাই হচ্ছে পুরস্কার। এটা কি পুরস্কার? সম্মানিত ভাইরা, খুব লক্ষ্য করেন, আমরা এবারে মূল বক্তব্যের দিকে চলে যাই। যেই মূল বক্তব্যের কথা আমার আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করতেছেন, যে আয়াত দিয়ে আমরা আলোচনা শুরু করেছিলাম মনে আছে, এখনো কিন্তু আলোচনার ভিতরে ঢুকিনি। যে আয়াতটা বলেছে ওই আয়াতের তাফসীর এখন পর্যন্ত করিনি। শুধুমাত্র ইব্রাহিম যে পুরস্কার পেল, সেই পুরস্কারকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করতেছেন, ওয়াহাবনা লাহু ইসহাক ওয়া ইয়াকুব। ইব্রাহিমের দুইটা সন্তান ছিল, একটার নাম ইসহাক আর একটার নাম হচ্ছে ইসমাইল। ইসমাইলের বংশে একজন মাত্র নবী এসেছে, আর ইসহাকের বংশে আমার আল্লাহ রাব্বুল আলামিন একজন দুইজন নয়, লক্ষাধিক নবী ইসহাকের বংশ আল্লাহ তাআলা দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই ইসহাকের বংশ থেকে ইয়াকুব এসেছে। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কয় সন্তান? বারো সন্তান। কয় সন্তান? ওই যে ইউসুফ জুলেখা শোনেন না আপনারা? ইউসুফ জুলেখা, ইউসুফ জুলাইখা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বনিয়ামিন এবং অন্য মায়ের সন্তান ছিল দশ ভাই।
ইয ক্বালা ইউসুফু লিআবিহি, আল্লাহ তাআলা বলতেছেন ওই ইউসুফ খবরদার, তোমার ভাইদের কাছে স্বপ্নের তাবি করো না, তাহলে তোমার ভাইরা তোমার প্রতি কি হয়ে যাবে? শত্রু হয়ে যাবে। এই কথা বলেছেন আল্লাহ তাআলা সূরা ইউসুফ ইউসুফের ভিতরে। তো এই ইয়াকুবের বংশধর থেকে আল্লাহ তাআলা অগণিত কি বের করেছেন? নবী বের করেছেন। এত বড় পুরস্কার আল্লাহ তাআলা দিলেন, যা যুগ যুগ ধরে পৃথিবীর মানচিত্রের ওই নবীগণ আল্লাহর দ্বীনের কাজ করেছে। একজন নবী গেছেন, আরেকজন নবী এসে হাল ধরেছেন, দ্বীনের কাজ, তাওহীদের কাজের আঞ্জাম দিয়েছেন। আর কিয়ামত পর্যন্ত ইব্রাহিমের প্রতি আল্লাহ তাআলা সালাম বর্ষণের ব্যবস্থা করে দিয়েছেন। ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন সালামুন আলা ইব্রাহিম। এজন্য সূরা ফাতিহা, সূরা নামাজ পড়ার পরে আমরা যখন আত্তেহাতু পড়ি, আত্তেহাতুর পরে দরুদের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে শান্তি বর্ষিত হওয়ার পাশাপাশি ইব্রাহিমের উপরে এবং তার পরিবারের উপরে শান্তি বর্ষিত হোক, এই মর্মে আমরা দোয়া করে থাকি। জোরে বলেন ঠিক না? এবার আসেন, আমি এবার একটা তথ্য দেব, খুব মনোযোগ সহকারে শুনবেন। এই যে কাহিনী আমি শোনালাম, ইব্রাহিমের কাহিনী, তৃতীয় নম্বর রুকু থেকে আলোচনা চলতেছে। আল্লাহ তাআলা এই আলোচনাটা শোনাচ্ছেন কাদের কাছে? মক্কার লোকের কাছে, তাই তো? আর আমরা প্রায় দেড় হাজার বছর পরে এসে শুনতেছি। মক্কার লোকের কাছে আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন সময় আলোচনাটা শোনাচ্ছেন, সেই সময়তে এমন একটা অবস্থা ছিল মক্কার, যারা কেবলমাত্র ইসলাম কবুল করেছে, কেবলমাত্র নবীর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছে। আর এই বায়াত গ্রহণ করার কারণে স্বজাতির লোকেরা, আপন লোকেরা জেনে ফেলেছে যে আমার সন্তান, আমার ভাতিজা, আমার চাচা, আমার স্ত্রী, আমার কন্যা, তারা ইসলাম কবুল করেছে মুহাম্মাদের হাতে হাত দিয়ে। এই কথা শোনার পরে তাদের উপরে স্টিম রোলার নির্যাতন শুরু হয়ে গিয়েছে, যেমন শুরু হয়েছিল তাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের উপরে। এখন যেহেতু নির্যাতন শুরু হয়েছে, ওই নির্যাতনকারী মুসলমানদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দেওয়ার জন্য এই রুকুটা নাজিল করতেছেন। মক্কার মুসলমানদেরকে বলতেছে, মুসলমান ঘাবড়িয়ে যাও না, তোমাদের আদি পিতার দিকে তাকিয়ে দেখো, মুসলিম মিল্লাতের জাতির পিতার দিকে তাকিয়ে দেখো, তার উপরে কিরকম নির্যাতন এসেছিল, নিপীড়ন এসেছিল। তার জাতি তাকে বয়কট করেছে, তার সমাজ তাকে বয়কট করেছে, ধর্মীয় শক্তি যত ছিল তাকে বয়কট করেছে, রাষ্ট্রশক্তি তাকে বয়কট করেছে। এত বয়কটের সম্মুখীন হওয়ার পরও ইব্রাহিম কিন্তু একা দাঁড়িয়ে আছে আল্লাহর কথার দিকে, একটু তিনি নড়চড় করেন নাই। সুতরাং এই বিপদ মুহূর্তে কি তোমরা আল্লাহর এই তাওহীদের দিকে প্রতিষ্ঠিত না থেকে তোমরা কি নড়চড় করে আবার পূর্বের দিকে ফেরত যাবে? এটা আল্লাহ বোঝাতে চাচ্ছেন। এজন্য প্রতিদিন আমাদেরকে দোয়া করতে বলা হয়েছে। মুমিন তুমি দোয়া বলো, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মুমিন তুমি বলো, হে নবী আপনি বলুন, কুল ইন্না সালাতি, নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার বেঁচে থাকা, ওয়া মামাতি আমার মরে যাওয়া, লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলেন কার জন্য? আল্লাহর জন্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। হে আমার জাতি শোনো, ইন্নী ওয়াজ্জাহাতু, আমি মুতাওয়াজ্জি হয়ে গেলাম তার দিকে, আল্লাহর দিকে, যিনি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশের জমিনের মালিক। আর আমি ঘোষণা দিচ্ছি হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আমি তোমাদের সাথে নয়। ইব্রাহিম এই ঘোষণা দিয়েছিলেন একাই। সুতরাং নবীর উপরে কোরআন নাজিল করে ওই নব মুসলিমদেরকে নব মুসলিমদেরকে আল্লাহ তাআলা সংশোধন করতেছেন যে তোমরাও কি ঢলে পড়বে না ইব্রাহিমের মতো দাঁড়িয়ে থাকবে। বরং ইব্রাহিম শুধু নির্যাতনের শিকার হয়নি, ইব্রাহিম নির্যাতনের সহ্য করতে না পেরে তিনি নিজের দেশ থেকে হিজরত করে তিনি কোথায় চলে গিয়েছিলেন? ফিলিস্তিনি চলে গিয়েছিলেন, তিনি অন্য দেশে চলে গিয়েছিলেন। কিন্তু লক্ষ্য করো, ইব্রাহিম তার স্বদেশ ত্যাগ করে হিজরত করে অন্য দেশে চলে গিয়ে তার সম্মান কমেনি, বরং আল্লাহ তাআলা তাদের সম্মানকে আরো বৃদ্ধি করে দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? ইব্রাহিমের সম্মান কমেছে? মর্যাদা কমেছে? সম্পদ কমেছে? সন্তানাদি কমেছে? কমেনি। তাই মক্কাবাসীকে বোঝাচ্ছে, যখন মক্কার কাফের আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা ওই মুসলমানদের উপরে নির্যাতন করতেছে, তাই প্রিয় ভাই, এখন যদি আমাদের উপরে এরকম নির্যাতন আসে তাহলে আমরা কি পূর্বে ফেরত যাব না ইব্রাহিমের মতো সিস্টেম দাঁড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা দেবো? জোরে বলেন, কি ইল্লাল্লাহর ঘোষণা দিতে হবে না? ঘোষণা দিতে হবে। এটা আমাদের বক্তব্য হতে হবে ক্লিয়ার।